আবারও লাল জবা ফুটেছে, বেশ সুন্দর লাগছে। আজকের বারটা হলো বুধবার, আর আজকের তারিখটা হলো, আজ হলো জুলাইয়ের 2 তারিখ। তো বাইরের ওয়েদারটা কিন্তু আজ বেশ ভালো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবারও সকাল থেকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজ রান্নাঘর থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। আর এখন আমি সবজি নিয়ে সবজি বানাতে বসে গেছি। তো কী কী সবজি নিয়ে কী কী সবজি বানাচ্ছি চলো তোমাদের বলছি। এখানে এই যে গাছ থেকে পুঁই শাক উঠিয়ে নিয়ে এলাম, আর এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন, এই যে পোকা ধরে যাচ্ছে দেখে উঠিয়ে নিলাম। আর গাছে এখন বেশি বেগুন ছিল না, এই তিনটেই ছিল, তিনটেই উঠিয়ে নিলাম। আর এখানে কোয়াশ নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, চিচিঙ্গা, হ্যাঁ চিচিঙ্গা। আর এখানে কচু আছে, আলু আছে, ব্যাস এগুলো সব দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো।
শ্বশুরমশাইকে আম দিয়ে মুড়ি দিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইকে কলা দিয়ে মুড়ি মেখে দিয়েছি।
খাওয়া আয় এদিকে আয়, এদিকে আয়। ভাই স্কুলে গেছে।
দিদি সেই চাঁদে ভিডিও দেখি।
সবগুলা?
হুম।
সবগুলা প্রত্যেকটা?
হুম।
সত্যি তো?
হুম।
না মিথ্যা?
সত্যি।
সত্যি না মিথ্যা কথা বলতেছিস?
সত্যি সত্যি।
এটা কি আমার? এটা কি আমার ভাস্তা? এটা আমার দাদার ছেলে, আমার নিজের দাদার ছেলে, আমার নিজের দাদা। এটা আমার সোনা বাবা, সোনা বাবা আসলো এই মাত্র।
অনেক দিন পর পান্তা ভাত নিয়ে বসে পড়লাম। পেঁয়াজ, লঙ্কা, সবজি আর এখানে বড়া করেছি। তো সেটা দিয়েই আজ সকালের খাবারটা আমি খেয়ে নেব। পান্তা ভাতটা কিন্তু ফ্রিজে রেখেছিলাম, ভীষণ ঠান্ডা। তো এই ঠান্ডা খাওয়ার আগে একটু জলটা খেয়ে নিতে হবে, কারণ ঠান্ডা জিনিস দাঁতে গেলে এমনি শিরশির করে। তো সেই কারণে দেখো মুখে দেওয়ার পরে তো প্রথমবার যখন মুখে দিলাম আমার মুখটা জাস্ট হা হয়ে গেছিলো, মানে এতটা পরিমাণে ঠান্ডা ছিল। আমাকে একটু ওয়েট করতে হতো, অনেক কাজ বের করেছি তো সেই সময়টা নেই। তো যাই হোক, পান্তা ভাত খেয়ে, সকলের নাকি পান্তা ভাত খেলে ঘুম পায়, তো আমার তো এই কাজের চাপে আমার ঘুম সব মানে চলে যায়। তো পান্তা ভাত খেয়েই কাজ শুরু করে দিয়েছি। শাশুড়ি মা এখন যেহেতু আছে, শাশুড়ি মা রান্নার পর যে বাসনপত্র ছিল উনি সেগুলো মাজছে, আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করছি। মাম্মামকে খাইয়ে দিয়েছি, ছেলে স্কুলে চলে গেছে। এবার একে একে রান্নাঘরটা অনেক দিন হয়ে গেল জানো তো। আমি সকালের দিকে এত পরিমাণে তাড়া থাকে, তোমাদের সঙ্গে কিন্তু এই জিনিসটা শেয়ারই করা হয় না। রান্না হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু মাম্মাম সোনাকে খাইয়ে আমার ভিডিওর কাজ অনেকটাই বাকি থাকে জানো তো। আমি এর আগে তো আমি বলেইছি তোমাদের, মানে অনেকটা মানে ভয়েস দেওয়া থাকে, তারপরে অনেক সময় তো ভিডিও রেডি করাও থাকে না, তো সেই সব রান্নার পরে আমাকে সবটা ম্যানেজ করতে হয়।
আবার এগুলো কাজ যে থাকে সেই কাজগুলোও করতে হয়। তো আমি যখন রান্না করি, রান্নার পাশাপাশি কিন্তু আমি এই রান্নাঘরের কাজগুলো করে নিই। তো এখন যেহেতু শাশুড়ি মা আছে, তো এখন শাশুড়ি মা বলছে আমি বাসনটা মেজে দিচ্ছি, আর আমি এদিকে তাহলে ভাবলাম আমি এদিকে রান্নাঘরটা করে নিই। রান্নাঘরের উপরে স্ল্যাবটা মোছা হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেছে। তারপর আমি বাকি দুটো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম। এবার এই দেখো রান্নার বালতিতে জল এনে ঘরটা এখন মুছে নিচ্ছি। আর এই সময় কিন্তু মাম্মাম সোনা ঘুমিয়েছে, তো এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর শাশুড়ি মা স্নান সেরে ঘরের পুজোটা দিচ্ছে, কারণ এইসব কাজ করতে গিয়ে আমার অনেকটাই কিন্তু সময় লেগে গেছে। তো সে কারণে পুজোটা দিয়ে দিল, বেশ আমার কাজটা একটা কাজ এগিয়ে গেল। আমি কিন্তু মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে এই ঘরটা মুছছি, মানে মাঝখানে অনেকটা সময় একটু গ্যাপ নিয়েছিলাম, কারণ মাম্মাম সোনাকে ঘুম পাড়াতে গিয়ে অনেকটাই সময় লেগেছিলো। তারপর কিন্তু আমি এই ঘরটা মুছে নিচ্ছি। প্রতিটা কাজের পাশাপাশি কিন্তু অনেকটা গ্যাপ নিতে হয়। একটু পরেই মাম্মাম সোনা এসে বলে মা কোলে নাও, তো এরকম করতে গিয়ে অনেকটাই একটু কাজে দেরি হয়ে যায়। আর এই দেখো এবার রান্নাঘর তো মোছা হয়ে গেছে, রান্নার যেটা বালতি সেটা নিয়ে এখন এই যে মেজে নিচ্ছি। রান্নার বালতি মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যে রান্নার সমস্ত ধরনের যে ধোয়া পাকলার জল ফেলা হয় এই বালতিটা, এটাকেও আমি রান্নার পরে কিন্তু এভাবে মেজে নিই। তো এটাকেও ভালো করে আমি মেজে নিচ্ছি। আর একে একে সমস্ত কাজ ঘরের সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি বাইরের আরও কিছু কাজ আছে সেগুলোকে করে স্নানটা করতে হবে। আর বাইরের আশপাশটা তোমরা দেখতেই পাচ্ছ কালো করে এসেছে, মানে আজকেও না জানো একটু পরপর বৃষ্টি হচ্ছে। তো এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল, আবার সমস্ত জামাকাপড় একবার রোদ্রে দেওয়া হচ্ছে, একটু পরে রোদ্র উঠছে, আবার একটু পরে বৃষ্টি হচ্ছে। আর ওখানে ওই যে শাশুড়ি মা ওই বাসনগুলো কিন্তু মেজেছিল। আর বাকি রান্নার বালতি যে মাজা বাকি ছিল সেগুলোকে আমি এখন মেজে নিচ্ছি। কিছু জামা কাপড় আমার ধোয়ার আছে সেগুলোকেও এখন ধোবো। তো আগে এই কাজগুলোই আগে করে নিচ্ছি।
আমার ব্লগটা যেহেতু সারাদিনের যা আমি কাজবাজ করি সেসব নিয়ে, তাই প্রতিদিন আমি চেষ্টা করি আমি যা করছি সেটাই দেখানোর। এবং এখন যেহেতু শাশুড়ি মা আছে, তাই শাশুড়ি মাকেও যা কাজবাজ করে আমি কিন্তু একটু একটু তোমাদের দেখিয়ে থাকি। তবে কি বলো তো, ক্যামেরার সামনে কিন্তু আসা সকলে খুব একটা পছন্দ করে না। তাই আমি যেহেতু বাড়িতে সবাই একসঙ্গেই থাকি, এমনটাও নয় যে খুব পছন্দ করে, আবার এমনটাও নয় যে মানে হ্যাঁ অতিরিক্ত পছন্দ করে। তো যাই হোক, সব কিছু ম্যানেজ করে আমি করছি, কারণ ভিডিওটা এটা আমার ভালো লাগা, তাদের সেটা নাও ভালো লাগতে পারে একদিন দুদিন। তো আমি যেহেতু প্রতিদিন করছি, তো প্রতিদিন কারো নাই ভালো লাগতে পারে, তো সেই কারণে সব কিছু বুঝিয়ে রেখে করার চেষ্টা করি। আর বাইরে ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমি আবার ঘরে চলে এসেছিলাম কিন্তু। আর এখন দেখো আবার তোমাদের সঙ্গে 4:45টার দিকে কথা হচ্ছে। ঘড়ি অনেকটাই ফাস্ট আছে, এখন ওই 4:35 বাজে, মানে 4:30 একটু বেশিই বাজে। আর ছেলে চলে আসলো। আর দেখো বাইরে জল, বুঝতেই পারছো বৃষ্টি হয়েছিল। আমি যখন স্নান করি তখন ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
এদিকে আসো।
কি জানি ওরা কত।
তাই
এটা তো বেশি হবে।
আমার বোন আবার বস্তায় ঢুকায় 1 কেজি প্যাকেট, মানে প্যাকেট করে তারপরে বস্তা ঢুকায়।
ওদিকে দাম কত?
60 টাকা
অল্প বেশি।
যাই দে। ছোটটা কয় টাকা? ওই বড়টা রাখলে একবারে ছোট।
ওটা আটা আনলে আটা ভাজতে হবে। হয়ে যায়,
হুম।
হয়ে যাবে। এটা হাফ কেজি হলো। কিন্তু আগে
ছেলে আসার পর আমরা চারজনেই খেয়ে নিলাম একসঙ্গে। তারপর শাশুড়ি মা চলে গেছিলেন মুড়ি আনতে। আমাদের বাড়ির পাশেই জানো তো একটা বাড়িতে মুড়ি ভাজে, সেখান থেকে সকলে আমাদের আশপাশে যারা আছে সকলে ওখান থেকেই মুড়ি কিনে নিয়ে আসে। আর মুড়িগুলো বেশ ভালো আর গরমও ছিল এখন।
জামা পরে আসো। ওই কোথায় যাচ্ছি? তো যাচ্ছি এখন কাকিদের বাড়ি। তো কাঁঠাল পেকেছে, কাঁঠালের বড়া খাবে আমার ছেলে। কাঁঠালটাকে আনতে যাচ্ছি। চলো তোমাদেরকেও একটু দেখাই কাকিদের গাছের কাঁঠাল।
আর দিয়ে কিন্তু পাকা কাঁঠাল।
শক্ত।
শক্ত হয়ে রয়েছে, পাকবে, তারপরে বানাবি। আবার তোমা বানাবে কাঁঠালের বড়া।
ছেলে এখন পড়তে যাবে, পড়তে যাওয়ার আগে এই যে দুধটা একটু গরম করে দেবো এখন। মানে একবার জাল দিয়েছিলাম, আর একটু এখন গরম করবো। আর মাম্মাম সোনার যেহেতু খাওয়ার সময় হয়ে গেছে, এদিকে আমি পাইপটা একটু দেখছিলাম যে ঠিক আছে কি না। তোমাদের দাদাভাই বিকেলে ফোন করেছিল, বললো রাতে তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসি আর আমাদের জন্য রুটি বানাবে, তোমরা মা ছেলে দুজন বিরিয়ানি খেয়ে নেবে। শাশুড়ি মা শ্বশুরমশাই যেহেতু বিরিয়ানিটা পছন্দ করে না, তো সে কারণে। আর এদিকে বিরিয়ানিটা কিন্তু বাড়িতে বানানো। তো একটা ভাই, তো তোমাদের দাদাভাই আজকে ওই দুপুরে খাবার নেয়নি, দুপুরে ওগুলোই খেয়েছিল, তো আমাদের জন্যও পাঠাচ্ছে। তো চলো, ভালোই হলো, অনেক দিন পর বেশ বাড়িতে বানানো বিরিয়ানি। আর দোকানের বিরিয়ানির খাওয়ার প্রতি না আমার কোনো এনার্জি নেই এখন। কদিন আগেই যা দেখা গেল এই বিরিয়ানিরই, তারপরে মানে এখন আর ইচ্ছেই করে না যে দোকানে কোনো দোকান থেকে বিরিয়ানি খাওয়ার। তো বাড়ির হলে কোনো অসুবিধা নেই। আর ছেলে তো আমার বিরিয়ানি খাওয়ার জন্য মানে একদম এক পায়ে রেডি হয়ে থাকে সবসময়, বিরিয়ানি বিরিয়ানি করতে থাকে। কালো জিরাটা জানো তো ধুয়ে এদিকে রোদ্রে দিয়েছিলাম, তারপর তো শুকিয়ে গেছিলো, কিন্তু জারে ঢোকানো হয়নি। এই কাজগুলো এই যে আমি এখন করে নিচ্ছি। তোমাদের দাদাভাই এই যে চলে এসেছে, এখানে আটা নিয়ে এসেছে, এখানে 5 কিলো আছে। আর এখানে দেখো এক চেন নিয়ে এসেছে সয়াবিন, আর আছে এখানে সর্ষের তেল। আর এখানে আছে কি বলো তো সেই বিরিয়ানিটা। তো চলো পরে তোমাদের দেখাচ্ছি। তো ছেলেও এখনই পড়ে চলে আসবে, আর সময় হয়েই গেছে। ছেলেকে আসার পর গরম করে দিয়ে দিলাম। ছেলে তো আমার ভীষণ খুশি বিরিয়ানি পেয়ে। আর ওই দেখো মাম্মাম সোনা বাটি নিয়ে আবার আসছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।